কেউ মানুক আর নাই মানুক, আমি তো মানি। কেউ মানুক আর নাই মানুক, আমি তো মানি। শায়েখে চরমনাই তুমি, শায়েখে চরমনাই তুমি। কেউ মানুক আর নাই মানুক, আমি তো মানি। আমি ওই নেতাকে মানি, যে নেতা ইসলাম দেশ মানবতার কথা বলে। আমি ওই নেতাকে মানি, যে নেতা ইসলাম দেশ মানবতার কথা বলে। কেউ মানুক আর নাই মানুক, আমি ওই নেতাকে মানি। আমি ওই নেতাকে ভালোবাসি। শায়েখে চরমনাই তুমি, শায়েখে চরমনাই তুমি। আমি ওই নেতাকে অনুসরণ করি। তুমি বাংলাদেশের অহংকার, তুমি বাংলাদেশের অহংকার, তুমি ইসলামের দায়ী। শায়েখে চরমনাই তুমি, শায়েখে চরমনাই তুমি। কেউ মানুক আর নাই মানুক, আমি তো মানি। শায়েখে চরমনাই তুমি, আমি তোমাকেই মানি। তুমি ইসলাম দেশ মানবতার কথা বলো, তাই তো তোমায় মানি। কেউ মানুক আর নাই মানুক, আমি তো মানি। শায়েখে চরমনাই তুমি, বাংলাদেশের অহংকার, ইসলামের দায়ী।